cabinet basin আছে একবারে ব্র্যান্ড নিউ, মানে প্রিমিয়াম যাকে বলে, এটা তো সব আছে।
অনেক সুন্দর।
এটা তো দেখেন কত সুন্দর একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, উপরে একটা সিলিন্ডার টপ দেওয়া আছে, সুন্দর একটা মিরর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এতদিন দেখাইছি আপনার এক পাল্লা দুই ডয়ার, এই যে এখানে আছে দুই পাল্লা, এই দেখেন দুই পাল্লা, এই যে দুইটা ডয়ার।
জি জি, দুই পাল্লা দুই ডয়ের, মাশাআল্লাহ। আচ্ছা,
এই বেসিনটা কিন্তু মডেলটা একেবারে নতুন আমাদের, বত্রিশ ইঞ্চি, দেখেন কত সুন্দর।
ওয়াও,
এই যে এটার সাথে মিক্সচার অ্যাড করা আছে, ঠিক আছে, এটা সহ, এটা ফুল সেটআপ, full setup.
আচ্ছা আচ্ছা, এটা এগুলা সহ নাকি? আচ্ছা, full set up.
এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, এই দেখেন এখানে এলইডি লাইট আছে, মাঝখানে একটা মিরর আছে, এখানে নিচে দুইটা বক্স আছে পাল্লা, ঠিক আছে, দুইটা পাল্লা দেওয়া আছে বক্সে।
ও আচ্ছা, দুটো পাল্লা দেওয়া আছে, মানে হিউজ জায়গা, অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
দেখেন কত কিছু রাখতে পারবেন আপনি, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
এবং আমাদের এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, পানিতে নষ্ট হবে না, দশ বছর কালার এবং মালের গ্যারান্টি থাকবে।
ফাইবার বোর্ডের তৈরি, মানে পানিতে নষ্ট হবে না।
গোল্ডেন সব কিছু দেখেন, ফুল গোল্ডেন,
এই যেমন ঝর্ণা গোল্ডেন, red golden,
ঝর্ণা golden towel, tissue holder, soap case, dispenser, কটুক যা লাগে সব গোল্ডেন। এখানে সুইচ দিবেন, এই যে এখানে পানি আসবে, ফিল্টারে পানি আসবে।
হুম, ফিল্টারে পানি আসবে।
এখানে সুইচ দিবেন, এখান দিয়ে ঝর্ণার মতো অনবরত পানি আসতে থাকবে, আপনি শাক সবজি ধুতে পারবেন।
আর ওকে, জি,
ভাই আরো আছে, এই যে এখানে সুইচ দিলে এই কলটা আপনার ফসেটে পানি আসবে, আপনি সিঙ্ক পরিষ্কার করতেন, বড় বড় হাঁড়ি পাতিল ধুতে পারবেন।
হুম,
আবার আরো আছে ভাই, এখানে সুইচ দিবেন, এই যে এখানে গ্লাস ওয়াশ সিস্টেম আছে, জাস্ট গ্লাসটা ধরবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট। দুইজনে একসাথে কাজের বুয়া কাজ করতেছে, আপনিও কাজ করতেছেন, সে একটা কাজ করলে আপনি দাঁড়ায় এখানে একদম কাজ, এখানে চাপ দিলে এখানে ঝর্ণার মতো মতো পানি আসবে, আপনি মাছ মাংস ওয়াশ করতে পারবেন, দুজনে কাজ করতে পারবেন।
ও আচ্ছা, একসাথে দুইটা কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ আরপিএম এবং সর্বোচ্চ সাকশন পাওয়ার।
আচ্ছা, এগুলা কি?
মুখে বলছি হ্যাঁ, যে আমি সর্বোচ্চ, একটু ভাই প্র্যাকটিক্যালি দেখে দিই, হ্যাঁ যা বলবো মুখে তাই ইনশাল্লাহ কাজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন one two speed, three speed, এই যে দেখেন সেন্সর এন্ড টাচ দুইটি আছে।
সেন্সর
এই বোর্ডটা প্রায় আট কেজি ওজন, ধরেন না, এই দেখেন আপনি ধরে রাখতে পারতেছেন না, দেখেন এক ইঞ্চি মোটা, এই বোর্ডটা সে টেনে নিয়ে যাবে।
অনেক ওজন। হ্যাঁ, আমি ধরে রাখতে কষ্ট হচ্ছে, ধরেন এক ইঞ্চি।
একটু দেখাই, আসলে আপনি ভিডিওটাকে দেখাবেন, চলে গেছে বোর্ডটা ধরে আছে।
জি, চলে গেছে, এই যে নিচে লাগা আছে।
এটা টু স্পিড, এটা থ্রি স্পিড।
হ্যাঁ, পরোটা,
মনে করেন আমি ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখছি, একটু বন্ধ করে দেখাই কিছুটা। ওয়ান, কতক্ষণ পরে দেখ আয়রনের একটা লাল দাগ পড়ে যায় কোম্পানির উপর।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা আয়রনের দাগ পড়বে না, দশ বছর গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
তাই কি
এবং আরো আছে ভাই, ফ্লাশিং এর গ্যারান্টি আছে বিশ বছর।
কি বলেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ঈদের পরে কিন্তু চমৎকার স্যানিটারি আইটেম নিয়ে চলে আসছি কিন্তু আমরা ড্রিম বাথে। আর ড্রিম বাথে আসলে সবসময় পেয়ে যাবেন মিলন ভাইকে। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া, ভালো আছি। সো এই শোরুমটিতে আসলে আপনার স্যানিটারি আইটেমের যা যা লাগবে আধুনিক সকল কালেকশন গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই শোরুমটিতে। সো আমরা শোরুমের ঠিকানাটা জেনে নিচ্ছি মিলন ভাই কাছে। ভাই, একটু শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে ড্রিম বাথ, চোদ্দ Sonargaon Janapath Road, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
মাশাআল্লাহ।
বারো নম্বর সেক্টর, ময়লার মোড় থেকে আপনার দুই মিনিট দূরত্ব।
আচ্ছা, সো দর্শক বন্ধু, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আবার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে দিব, যাতে করে খুব সহজেই আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন। আর তাছাড়া আরেকটা অফার কিন্তু ভাইয়ের কাছে আছে, যারা আসতে পারবেন না নো প্রবলেম, কোনো টেনশনের কোনো কারণ নাই। প্রবাস থেকে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক, আপনার যে পণ্যটি লাগবে ভিডিও কলের মাধ্যমে, সাপোজ আপনি কল লাগবে, commode লাগবে, দেখবেন, দেখে অর্ডার দিবেন, চলে যাবে আপনার বাসার ঠিকানায়। তার মানে ঘরে বসেই কেনাকাটার সুযোগ আছে, আছে না ভাই?
জি জি, আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন, একবারে বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছানোর দায়িত্ব সমস্ত আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, ডাইরেক্ট হোম ডেলিভারি হবে।
রাস্তায় যে কোনো দুর্ঘটনা সমস্ত দায়ভার আমাদের।
ও রাস্তায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা দায়ভার কিন্তু ভাই নিয়ে নিচ্ছে। সো দর্শক বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওটা দেখবেন। আজকে সবকিছু এক ভিডিওতে ইনশাআল্লাহ দিয়ে দিব। ভাই শুরুতে কি দেখছি?
আজকে ভাইয়া কিছু রাজকীয়, ঈদের পরে তো, ঈদের আগে তো সব শেষ, ঈদের পরে কিছু রাজকীয় cabinet basin নিয়ে আসছি।
জি মাশাআল্লাহ,
এই দেখেন, এই একটা বেসিন cabinet basin আছে, একবারে ব্র্যান্ড নিউ, মানে প্রিমিয়াম যাকে বলে, এটা তো সব আছে।
অনেক সুন্দর।
এটা তো দেখেন কত সুন্দর একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, উপরে একটা সিলিন্ডার টপ দেওয়া আছে, একটা সুন্দর একটা মিরর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার সাথে চাইলে আপনি কলগুলো ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা তো সাধারণত আসে না, না এটা এক্সট্রা লাগানো আছে।
না, এটার সাথে আসে না। জি, পাশে আপনাদের আরেকটা আমরা আনছি বত্রিশ ইঞ্চি, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওয়াও,
এই যে এটার সাথে মিক্সচার অ্যাড করা আছে, ঠিক আছে, এটা সহ, এটা ফুল সেটআপ, এটা ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, এটা এগুলা সহ নাকি? আচ্ছা, ফুল সেট আপ।
এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, এই দেখেন এখানে এলইডি লাইট আছে, মাঝখানে একটা মিরর আছে, এসপিএল জি।
ও, এটা কি স্টিল বোর্ড দিয়ে তৈরি? আচ্ছা
এই যে এখানে দেখেন কত সুন্দর একটা ডয়ার আছে, পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
আচ্ছা, ওকে, মানে এটা অনেক সুন্দর মেরুন করছে।
এটার ভিতর এটার ভিতরে পাঁচ ছয়টা কালার আছে, পাঁচ ছয়টা ডিজাইন এবং কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কারণ অনেক সুন্দর।
পাঁচ
আমি একটু ফুল ভিউটা দেখাচ্ছি, দেখেন দর্শক বন্ধুরা, একদম ফুল সেট আপ। আপনার কল কিছু কিনা লাগবে না, ওয়েস্ট কিনা লাগবে না, এবং লাইটটাও কিনা লাগছে না, সব পাবেন।
লাইটটাকে না, ওয়েস্ট ছাড়া, এটার সাথে শুধু কলটা কলটা।
ওয়েস্ট সহ দিবেন না? আরেকটা ওয়েস্ট দিয়ে দিন।
আচ্ছা সেটা আপনার কাস্টমার আপনার পরিচয় বললে আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইস কত রাখছেন বড় ভাই?
আমাদের এখানে অফার আছে, আমরা দিচ্ছি, জাস্ট আপনার ভিডিওর শেষে একটা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার আগে আগে প্রোডাক্ট দেখি নাকি?
প্রোডাক্টগুলো দেখে দিই।
ওকে, এখানে একটা আছে অ্যাশ কালারের।
এই দেখেন অ্যাশের ভিতরে হোয়াইট এন্ড অ্যাশ, বেসিনে দেখেন কত সুন্দর, যে ওরিয়েন্ট ব্র্যান্ডের একটা বেসিন খুবই সুন্দর।
জি জি, অনেক সুন্দর। হুম হুম,
এটাও সেম, আপনার দুই পাশে দুটো পাল্লা আছে, এখানে শেলফ আছে, এখানে নিচে দুইটা বক্স আছে পাল্লা, ঠিক আছে, দুইটা পাল্লা দেওয়া আছে বক্সের।
জি আচ্ছা, দুইটা পাল্লা দেওয়া আছে, মানে হিউজ জায়গা, অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
এই জায়গায় দেখেন কত কিছু রাখতে পারবেন আপনি, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
এবং আমাদের এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, পানিতে নষ্ট হবে না, দশ বছর কালার এবং মালের গ্যারান্টি থাকবে।
ফাইবার বোর্ডের তৈরি, মানে পানিতে নষ্ট হবে না মাশাআল্লাহ। বাট কলটা কিন্তু ম্যাচিং করে লাগানো আছে, আপনারা চাইলে কল চেঞ্জ করতে পারবেন।
চাইলে কল আপনারা এটা নিতে পারবেন, আপনি অন্য কোনো কলও নিতে পারবেন, কল আসে না।
এটার সাথে কল আসে না। বেসিনটা দেখেন কত বড় মাশাআল্লাহ, এবং এখানে উঁচু হওয়ার কারণে পানিটা আসবে না।
আপনি চাইলে কালার গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কালার চেঞ্জ করা যাবে।
ও, কালার চেঞ্জ করা যাবে, মানে এখানে এসে আছে, আমি চাইলে গোল্ড ব্ল্যাক নিতে পারবো, সাদা ব্ল্যাক নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন, জি নিতে পারবেন।
আচ্ছা
এসব পাশে দেখেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি, একেবারে নতুন।
আচ্ছা,
এটা সেম দুই পাশে পাল্লা কিন্তু দেখেন, এরকম এতদিন দেখাইছে আপনার এক পাল্লা দুই ডয়ার, এই যে এখানে আছে দুই পাল্লা, এই দেখেন দুই পাল্লা, এই যে দুইটা ডয়ার।
হুম হুম, জি জি, দুই পাল্লা দুই ডয়ের মাশাআল্লাহ।
এই বেসিনটা কিন্তু মডেল একেবারে নতুন আমাদের।
আচ্ছা, ভালো করছে, সুন্দর করছে। cabinet basin একটা সুবিধা কি, আমাদের প্রয়োজনীয় জিনিসপাতিগুলো হাইট অবস্থায় থাকবে, দেখতে খারাপ দেখা যাবে না।
জি জি জি, খারাপ লাগছে।
অনেক সময় ঝাড়ু রাখতেছে সামনে, দেখতে বিশ্রী লাগছে, ঝাড়ুটা সব ভিতরে রেখে দিল নাকি?
জি,
আচ্ছা, এটা দুইটা পাল্লা উপরে আছে না, ওপেন স্পেস আছে দুইটা।
দুইটা পাল্লা দেখেন সুন্দর, বড় বড় শ্যাম্পুগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে ধরেন এখানে আপনি শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ সব রাখলেন, আর প্রয়োজনীয় ছোটখাটো জিনিসগুলো এখানে রাখলেন নাকি?
জি,
ভালো লাগবে। মিররটা অনেক বড় আছে, এখানে লাইট লাগানো যাবে।
লাইট লাইট দিয়ে দেবো আমরা, লাইট দিয়ে দিব
ও, লাইট দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের স্পেস ছোট, একদম ছোট স্পেস, অফার।
তাদের জন্য। এইটাই ভাই ধামাকা অফার আজকের। জি, মাত্র বারো হাজার টাকা cabinet basin.
আচ্ছা, সিরিয়াসলি মাত্র বারো হাজার টাকায়
সিরিয়াসলি, এই দেখেন, এই কত সুন্দর একটা বিগ সাইজের গ্লাস পাবেন, একটা শেলফ পাবেন, এখানে একটা সাইড ড্রয়ার থাকবে, এখানে একটা লাইটও থাকবে।
গ্লাস পাবে, সেলফ, সাইড ড্রয়ার, লাইটও ফ্রি,
এই দেখেন নিচে কি আছে, দুইটা পাল্লা আছে, বিশাল জায়গা আছে।
পাল্লা, বিশাল জায়গা। আচ্ছা,
এই বেসিন বক্স, এই মিরর সেট, পাল্টা থাকবে না।
মিররটা শুধু কলটা থাকবে না।
মাত্র বারো হাজার থেকে শুরু শুরু।
বারো হাজার টাকা শুরু। আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ তো আপনার বহন করতে হবে, যে কিনবে তার বহন করতে হবে।
আপনাকে বহন করতে হবে, যে নিবে তার বহন করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না।
কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত এটা রাস্তা ভেঙে যাক বা কোনো অ্যাক্সিডেন্ট হোক, এটা সমস্ত ড্রাইভার আমাদের।
ও আচ্ছা, শুধুমাত্র পৌঁছানোর খরচটা সে দিবে,
বা অনলাইনে অনেক ভিডিও পাবেন, তারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেয়, আর আমরা আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দেওয়া হয়।
জি, আমরা অফিস থেকে নিয়ে আসতে হবে, আর আমরা না সেটা না, আমার পণ্য একবার বাসায় পৌঁছে দেবো।
কুরিয়ার মানে অফিস থেকে নিয়ে আসতে হবে, আপনার ঘরে চলে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে পাশে দেখেন ভাই গোল্ডেন, পুরো গোল্ড, যারা গোল্ড ভালোবাসে পুরো আপনার চব্বিশ ক্যারেট গোল্ড।
পুরো গোল্ড, যারা গোল্ড ভালোবাসে, ওরে বাবা। আচ্ছা সেই ও এলইডি না, পিছনে লাইট জ্বলবে, দেখতে সুন্দর লাগবে, চারপাশে লাইট জ্বলবে।
সাথে দেখেন এলইডি মিরর, এটা ব্যাক সাইডে লাইট জ্বলবে, পিছনে লাইট জ্বলবে, একেবারে সিম্পলের ভিতরে গোল্ডেন,
আচ্ছা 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 আচ্ছা, কলটাও তো অনেক সুন্দর ভাই,
কত সুন্দর। এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, আপনি চাইলে কালার আপনি নিতে পারেন।
বা যার মতো মন মতো এক্সট্রা ম্যাচিং করে নিতে পারবে।
যে এটা তো আপনার যে দুইটা পাল্লা আছে, বিশাল দুইটা পাল্লা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
বিশাল বিশাল দুটা পাল্লা আছে, আপনি অনেক কিছু রাখা যাবে। এগুলো সব ধরনের তো না? ও হাইড্রোলিক।
না, সব হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক করতে ভালো হয়েছে। আচ্ছা, এই পাশে একটা আছে, যারা সাদা ভালোবাসে, সাদা গোল্ড,
এখানে একটা নতুন আসছে, ঠিক আছে, যারা সাদা, এরা গোল্ড, এরা এসপিএল, এগুলো কিন্তু এসপিএল বোর্ড, হ্যাঁ এসপিএল দিয়ে করা।
সিলভার, এসপিএল বোর্ড। আচ্ছা আচ্ছা
এটাতে একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা,
যাদের স্পেস কম, আমার পাল্লা লাগবে, ডয়ার লাগবে, আমি আমার জায়গা কম, তাদের জন্য এগুলো আনছি।
হুম, ওকে,
দেখেন সুন্দর একটা মিরর আছে, পাশে সাইড ডয়ার আছে, এখানে লাইটিং সিস্টেম আছে।
হুম,
এই বেসিনগুলোর ভিতরে আমাদের প্রায় সাত আটটা কালার আছে, জি সবগুলো কালার আছে।
জি জি, সাত আটটা, মানে সবগুলো তো কালার আছে অনেকগুলা। এবং এটা কলটা অনেক সুন্দর,
একেবারে এই কলটা একেবারে আধুনিক, একেবারে নতুন আসছে, একবার ইউনিক ডিজাইন আছে।
মানে ইউনিক, পুরো কেউ এর আগে দেখি নাই কখনো। হ্যাঁ
এর পাশে আরেকটা দেখেন, যাদের টপ দিয়ে একটু পছন্দ, ঠিক আছে, যারা টপ সহ নিতে চাচ্ছেন তাদের জন্য এই বেসিনটা।
হ্যাঁ হ্যাঁ, টপ সহ যারা নিতে চাচ্ছে, এটা দুই পাল্লা দুই ডয়ার।
এইটা দেখেন দুইটা পাল্লা, এই যে দুইটা পাল্লা, এই দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা, এবং এই জিনিসটা সুন্দর করছে কিন্তু ভাই, কালারটা ম্যাচিং, ভালো লাগছে, গোল্ডেন সুন্দর লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে এসের ভিতরে গোল্ডেন করা। এগুলো চাইলে আপনার কালার কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উপরে দুইটা পাল্লা আছে, মিরর আছে।
দুইটা পাল্লা আছে, মিরর আছে।
ওকে,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট, এটা কিন্তু গ্রানাইট দেওয়া।
ও গ্রানাইট দিয়ে করা। আচ্ছা, গ্রানাইট দেওয়া করা, হ্যাঁ, টপ, ওকে, ভালো করছেন, হ্যাঁ সুন্দর করছেন।
অনেকে মার্বেল কিন্তু আমরা গ্রানাইট দিচ্ছি। দেখেন কত ইউনিক ডিজাইন এটা। এছাড়াও আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, হিউজ মডেল আছে। সব তো আসলে এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না বা ডিসপ্লে করা পসিবল না।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো নিত্য নতুন বেসিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা মিলন ভাই, এছাড়া তো ম্যাচিং সবকিছু নিতে পারবে না? ম্যাচিং টাওয়াল,
এ সব আছে ভাই। আপনি ধরেন একটা আপনার একটা বাথরুম সাজাবেন, ভাই আমার গোল্ডেন কমফোর্ট লাগবো, গোল্ডেন সব কিছু দেখেন ফুল গোল্ডেন,
এই যেমন ঝর্ণা গোল্ডেন, রেক golden,
ঝর্ণা golden, towel, tissue holder, soap case, dispenser, কটুক যা লাগে সব গোল্ডেন। না ভাই আমি রোজ গোল্ডেন দিব আমার বাথরুমটা, এই যে রোজ গোল্ড ভাই, ব্ল্যাক দিব, ব্ল্যাক আছে, ভাই সিলভার দিয়ে সিলভার কালার আছে।
সব রোজ গোল্ড, ব্ল্যাক দিলে ব্ল্যাক, সিলভার দিলে সিলভার। বাহ, সুন্দর লাগবে ভাই।
আপনি যে কালার দিতে চান, এবং আমাদের কাছে দেখার একটু হিউজ পরিমাণ শাওয়ার আছে, ঠিক আছে।
শাওয়ার সেটআপ আছে।
এছাড়াও আমাদের কাছে একটা আধুনিক কিচেনের জন্য আধুনিক কিচেন উড আছে, এটা যেটা সর্বোচ্চ আরপিএম এবং সর্বোচ্চ সাকশন পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি বক্স?
ভাই আমরা তো মুখে বলছি হ্যাঁ যে আমরা সর্বোচ্চ, একটু ভাই প্র্যাকটিক্যালি দেখে দিই হ্যাঁ, কারণ আপনারা অনেক মনে খালি আমরা চা হয়েছি না, চা হয়েছে ভাই, আমাদের যা বলবো মুখে তাই ইনশাল্লাহ কাজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন one two speed, three speed, এই যে দেখেন সেন্সর এন্ড টাচ দুইটি আছে।
সেন্সর
এই বোর্ডটা প্রায় আট কেজি ওজন, ধরেন না, এই দেখেন আপনি ধরে রাখতে পারতেছেন না, দেখেন এক ইঞ্চি মোটা, এই বোর্ডটা সে টেনে নিয়ে যাবে।
অনেক ওজন। হ্যাঁ, আর ধরে রাখতে কষ্ট হচ্ছে, ধরেন এক ইঞ্চি।
একটু দেখাই, আশেপাশে ভিউয়ারকে দেখাবেন, চলে গেছে বোর্ডটা ধরে আছে।
জি, চলে গেছে, এই যে নিচে লাগা আছে।
এখন আপনি মনে হয় ভাই আপনার মনে কিছু দিয়ে লাগিয়ে রাখছি, এটা থ্রি স্পিড, আমি টু স্পিড একবারে লো করে দিলাম, এটা ওয়ান স্পিড, এটা টু স্পিড, এটা থ্রি স্পিড।
আচ্ছা, হুম, তাও করবে না। হ্যাঁ, পরে না।
মনে করেন আমি ম্যাগনেট দিয়ে লাগিয়ে রাখছি, একটু বন্ধ করে দেখাই কিছুটা, ওয়ান কতক্ষণ পরে দেখ, মানে আপনি কিচেন পাবেন ভাই।
ওরে বাবা,
আপনি একটা কিচেন কিন্তু কেউ শোপিস হিসেবে লাগায় না, কিচেন টিস্যু দিয়ে দেখায়।
অনেকে টিস্যু দিয়ে দেখায়, আমি দেখছি।
আর আমি এক ইঞ্চি মোটা আট কেজি ওজনের ভোট দিয়ে দেখাইছি,
এই বর্ডি টানা নিতে পারে, টিস্যু তো কিছুই না।
কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগছে।
এগুলো ছাড়া দেখেন আবার এই যে আধুনিক সিংগুলো আমাদের কাছে আছে, আমাদের আঠারো হাজার থেকে শুরু করে মনে করেন পঁয়তাল্লিশ হাজার কিচেন আছে।
কিছুটার প্রাইস গুলো কত থেকে কত আছে আপনার কাছে? ওই এখানে চিমনি নেক আর ফ্ল্যাট নেক সব আছে।
আপনার হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি যেমন চান আপনার বাজেট অনুযায়ী আমি প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে আবার দেখতেছি স্মার্ট সিঙ্ক আছে।
এই যে মানে আপনার এখন ভাই আধুনিক, এখন মানে কিচেন গুলো খুবই আধুনিক করে, ওপেন কিচেন করে, সবকিছু ওপেন টেকনোলজি।
জি, রাইট, জি,
সেক্ষেত্রে আমরা সবকিছু একটু ইউনিক ডিজাইন আনার চেষ্টা করছি। এটা হচ্ছে স্মার্ট সিঙ্ক, সুইচ সিস্টেম, এখানে সুইচ দিবেন, এই যে এখানে পানি আসবে, ফিল্টারে পানি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম, ফিল্টারে পানি আসবে।
এখানে সুইচ দিবেন, এখান থেকে ঝর্ণার মতো অনবরত পানি আসতে থাকবে, আপনি শাক সবজি ধুতে পারবেন।
আর ওকে, জি,
ভাই আরো আছে, এই যে এখানে সুইচ দিলে এই কলটা আপনার ফসেটে পানি আসবে, আপনি সিঙ্ক পরিষ্কার করতেন, বড় বড় হাঁড়ি পাতিল ধুতে পারবেন।
হুম,
আবার আরো আছে ভাই, এখানে সুইচ দিবেন, এই যে এখানে গ্লাস ওয়াশ সিস্টেম আছে, জাস্ট গ্লাসটা ধরবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট। এখানে গ্লাস ওই যে হাত ঢুকে পরিষ্কার করা লাগবে না।
আচ্ছা, রাইট,
আরো আছে ভাই, ধরেন এখানে একজনের শাক সবজি দিতে আছে, এখানে মাছ রান্না করবেন, দুইজনে একসাথে, কাজের বুয়া কাজ করতেছে, আপনিও কাজ করতেছেন, সে একটা কাজ করলে আপনি দাঁড়ায় এখানে একজন কাজ, এখানে চাপ দিলে এখানে ঝর্ণার মতো মতো পানি আছে, এখানে আপনি মাছ মাংস ওয়াশ করতে পারবেন বা ফল একসাথে দুইজনে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একশো দুটা কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা, ভালো করছে।
এসব দেখেন যে আপনার ধরেন বিম টিম আশেপাশে রাখা লাগবে না, এখানে উঠে এখানে বিম রাখবেন, জাস্ট এই যে আপনি এখানে দাঁড়া ইউজ করতে পারবেন।
ওয়াও,
আরো আছে ভাই, কিছু জিনিস একটু দেখে দেই।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন এই যে কুরবানি গেল, কুরবানির মাংস হয়তো এখন অনেকের ফ্রিজে আছে, যারা অনেক কুরবানি দিচ্ছে।
হ্যাঁ, বাসায় মেহমান আসছে, হ্যাঁ, আচ্ছা
ধরেন আপনার একটা বাসায় মেহমান আসছে, আমরা বড় একটা পার্টি হচ্ছে, আমার এখন বিশ কেজি মাংস একসাথে ভিজিয়ে দিব, এত পাতিল করবো, জাস্ট এই যে এটা এখানে অন অফ করে দেন, হ্যাঁ অফ করে আপনি এখানে পানিটা বন্ধ করে এখানে বিশ তিরিশ কেজি মাংস একসাথে ভিজিয়ে পুরো লোড হয়ে যাবে।
আচ্ছা, ও পুরো লোড হয়ে যাবে,
আপনার মাংস ভিজানো শেষ, এখানে মোড় দিবেন, আপনি এটা উঠে যাবে, এই যে এটা এভাবে উঠে যাবে, পানি সব চলে যাবে।
পানি চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ।
আমাদের এগুলো কিন্তু ন্যানো কোটেড। এই যে আপনি এটা কিন্তু তিনটা কালার আছে ভাই, আপনি কিছু তো নাই, আপনি কি দেখেন আমি হাত দিয়ে ঘষি, কালার কিছু হবে না, এগুলো ন্যানো কোটেড করা।
ও কালার নষ্ট হবে না? আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু তিনটা কালার পাবেন, গোল্ডেন, ব্ল্যাক, অ্যাশ,
আমার সাথে গোল্ডেন আছে, ব্ল্যাক পাবো আর অ্যাশ পাবো।
অ্যাশ পাবো, তিনটা কালার পাবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা নিতে পারবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থেকে কেমন?
এগুলো প্রায় আমাদের আমাদের কিচেন সিঙ্ক এগুলো ছাড়া আমাদের আরো হিউজ পরিমাণ কিচেন সিঙ্ক আছে, যেগুলো আপনার ছয় হাজার থেকে আট হাজার কিচেন সিঙ্ক শুরু।
জি। এছাড়া তো দর্শক বন্ধুরা যেটা বলছি, এরকম সিঙ্গেল বল, ডাবল বল পাবেন। তাছাড়া এই যে এই পাশে দেখেন, এই যে সিঙ্ক কিন্তু অনেকগুলো আছে, আছে না ভাই?
অনেক হিউজ পরিমাণ সিঙ্ক আছে আমাদের কাছে
এগুলো এগুলো সুন্দর সুন্দর সিঙ্ক গুলো আছে। আবার আপনি যারা সিঙ্ক নিচ্ছেন বাট সিঙ্কের মিক্সার খুঁজে পাচ্ছেন না বা কলগুলো খুঁজে পাচ্ছেন না, দেখেন এখানে কিন্তু ড্রিম বাথে অনেক আধুনিক আধুনিক কল আছে না ভাই? এই দেখেন, এই যে এখানে সব আছে, সব আছে, কি লাগবে?
ভাই। দেখেন কত কল লাগবে, কার কি মডেল লাগবে সব আছে। এগুলো ছাড়া এই যে এই পাশে আরো আছে, দেখা যায় একটু আপনার দর্শক বন্ধুদেরকে দেখেন, এই যে এই পাশে কত কল আছে আমাদের কাছে, আপনার সিঙ্কের কল, বেসিনের কল সব আছে।
আচ্ছা, এই দেখেন কল, এত কল আপনি।
দেখেন এখানে একটা কলের রাত জন্য বসে আছি বা আপনি কি কালার, ঝর্ণার মতো পানি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কালার কি কালার অ্যাভেলেবেল। এই যে এটা লাগে ঝর্ণার মতো পানি পড়বে না? বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে একটা
এটা লাগানো আছে দেখেন, এই যে একটা সেটআপ করা, দেখেন কত সুন্দর সেটআপ। এটা যদি কলটা দিয়ে পানি পড়ে কত সুন্দর লাগবে।
দেখেন, এই যে দুই পাশে শুধু কলের কল। দেখেন একটু দেখেন আপনার দর্শক বন্ধুদেরকে কি চাচ্ছেন আপনি
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা? ছোট বড় যত লম্বা চান লম্বা আছে নাকি?
ভাই, আমার জায়গা নাই।
হুম ভাই, এটা কি আবার সমুদ্র থেকে ঝিনুক তুলে নিয়েছে স্বর্ণ?
এছাড়া এই যে ভাই সমুদ্রের মধ্যে গোল্ডেন ঝিনুক, আপনি গোল্ডেন ঝিনুক লাগাবেন আপনার ডাইনিং এ বা বাথরুমে, এই জন্য গোল্ডেন ঝিনুক নিয়ে আসছি, সমুদ্র নিয়ে আসছি।
<laughs> ভাই, পুরো সমুদ্র থেকে নিয়ে এসেছেন না? আচ্ছা,
এখন কিছু দেখাবো, দেখেন আপনি কোটি টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি করছেন, বাথরুম করছেন, কিন্তু দামি দামি কমোড লাগিয়েছেন, কিন্তু ছোট্ট একটা জিনিসের জন্য আপনার বাথরুমে দুর্গন্ধ আসে, পোকামাকড় ওঠে, তাদের চিন্তা একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য নিয়ে আসছি আমরা কিছু আধুনিক জালি।
হুম, রাইট। জালি,
জি, যেমন দেখেন এটা পানি যাবে ভাই, এই যে দেখেন এই যে পাশে দিয়ে পানি যাবে, এটা আছে না, আপনি আরেকটা করতে পারবেন, এটা ঘুরে এখানে টাইলস বসিয়ে দেবেন।
এটা জালি কই? উপরে তো জালি নাই, এখানে পানি যাবে কোন দিক থেকে? ও পাশে দিয়ে চলে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাথরুমে আপনি জালি লাগিয়েছেন কেউ দেখবেই না, অন্য কেউ সেই টাইলস বসিয়ে দেবেন, গরম আপনার বাথরুমে যে ফ্লোরের টাইলস ওই টাইলসটা এখানে বসে দেবেন।
মানে যে টাইলস সেই টাইলস বসাই দিলাম, মন মতো টাইলস বসা তলা। আচ্ছা, সুন্দর তো, সুন্দর।
এবং এটা একটা সুবিধা গেল। দ্বিতীয় সুবিধা কি দেখেন, এটা পানি যাবে এখানে খুলে যাবে, এটা অটো লক সিস্টেম, খুলে যাবে, পানি যাওয়ার সাথে এটা বন্ধ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, লক খুলে যাবে। আচ্ছা, ও পোকামাকড়ের কোনো সিস্টেম নাই,
দুর্গন্ধ ওঠার মতো কোনো সুযোগ নাই।
সুযোগই নাই।
এগুলোর ভিতরে দেখেন আমাদের কতটা মডেল আছে, এই যে কালার আছে grey, rose golden, golden, black.
আচ্ছা, এই যে জালি সিস্টেম যেগুলো, আচ্ছা সেম, হুম, আচ্ছা,
এই দেখেন আরেকটা মডেল আছে, এটা সেম, এটা জালি সিস্টেম, এটা কিন্তু সেম সিস্টেম, খুলে যাবে বন্ধ হয়ে যাবে, খুলে যাবে বন্ধ হয়ে যাবে, কোনো দুর্গন্ধ পোকা উঠতে পারবে না।
ওকে।
এটা ভিতরে assess colour, antique, black, golden, matte. দেখেন ভাই কত মডেল লাগবে।
আবার ছোট বড় আছে বারান্দার জন্য, যার যেরকম পছন্দ।
এই যে বারান্দার জন্য, বারান্দার জন্য।
বাহ,
এছাড়া যারা ধরেন বাথরুমে বড় জালি, যে ভাই আমি তিন ইঞ্চি ভাই চব্বিশ ইঞ্চি জালি লাগবে, দেখেন ভাই এই যে একটা জালি যেটার ওজন আপনি দেখেন কয় কেজি হবে, তার
হ্যাঁ, ও ওরে বাবা, মানে আমি ভাবতেছি ভাই কি বলতেছি, আপনারা নিজের হাতে এসে ধরে দেখেন তাহলে বুঝবেন নাকি?
একটু দেখেন হাতে নেন, প্রায় তিন কেজির মতো ওজন, আরো বেশি হবে।
আরো বেশি হবে, আরো বেশি হবে।
এই দেখেন তার তিন ইঞ্চি এই হেভি জালিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলো ছাড়া যাদের একটু বাজেট কম তাও আছে। দেখেন চার ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, একটা চার ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এই চার ইঞ্চি বাই বারো ইঞ্চি, আরো বড় আপনি যেই সাইজ লাগবে ওই সাইজে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ও আরে বাবা, আঠারো ইঞ্চি, এটা তো আরো বড় পাওয়া যায় না? আচ্ছা,
এই ধরনের জালিগুলো পেতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও
মানে সহজ কথা, যত স্মার্ট কালেকশন চান তত স্মার্ট কালেকশন আমরা দিতে পারবো
ভাই dream bath মানে আপনার স্বপ্নর, আপনার একটা বাথরুম সাজানোর, আপনার স্বপ্নে যা দেন সব এখানে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এছাড়া ভাই আমাদের কাছে দেখেন অনেক commode আছে, যেমন একটা দেখেন এক কালার ভিতরে অফ হোয়াইট, মার্বেল শেড, এই ব্ল্যাক গোল্ডেন, এই যে ভাই আছে হোয়াইট, একটা আছে মুসলিম commode, একটা আছে মুসলিম commode, একটা আছে মুসলিম commode, এই যে মুসলিম commode, মানুষ একটা মুসলিম commode দেয়, আমার এখানে সাত আটটা মুসলিম commode আছে, ডিজাইন আছে, আরো আছে তো।
আচ্ছা, ব্ল্যাক গোল্ডেন, হুম, মুসলিম কোট, মুসলিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন আছে। আচ্ছা, হুম,
এই দেখেন commode অভাব নাই। এই দেখেন ভাই বিমান জেট, এটা তো অ্যাশের ভিতরে মার্বেল শেড।
বা এটার উপরে মার্বেল সেট। হ্যাঁ, বিমান জেট, বিমান জেট মানে
এই যে একটা আছে বিমান জেট, বিমান জেট বলতে কি জানেন, আপনার বিমান দেখবেন যে অল্প পানিতে ফ্লাশিং হয়, আমার এটা তো এক লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে, পানি অপচয় হবে কম।
রাইট, ওয়াও, মানে পানি অপচয় হবে কম।
এটা জেসি ব্র্যান্ড, ঠিক আছে, এটা বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা, এই কালারটা পাঁচটা লেয়ারে করা হয়।
আচ্ছা, জেসি, ওরে বাবা, আচ্ছা,
এটার কারণে কখন আপনি আমাদের দেশে দেখবেন যে আয়রন বেশি, আয়রনের একটা লাল দাগ পড়ে যায় কমোডের উপরে, আমাদের এটা আয়রনের দাগ পড়বে না, দশ বছর গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
হ্যাঁ, রাইট, তাই কি
এবং আরো আছে ভাই ফ্লাশিং এর গ্যারান্টি আছে বিশ বছর, বিশ বছরের উপরে ফ্লাশিং গ্যারান্টি বিশ বছর।
কি বলেন, মানে কালারের গ্যারান্টি দশ বছর আর বিশ বছর, তাতে মানে সে টেনশন ফ্রি শুধু ব্যবহার করবে।
দেখেন এই যে কতগুলো মডেল আছে, এই জেসি দেখেন এখান থেকে শুরু করে এগুলো সব জেসির মডেল, আপনি যেই মডেল চান।
হ্যাঁ, সব জেসি।
এছাড়াও দেখেন আরো অন্যান্য কোম্পানি আমাদের কাছে আছে, যেমন এখানে আছে এটা স্পেনের রোকা, এটা আছে ইনোভো তুর্কি, এটা আছে এ প্লাস জাপানি, এটা আছে রোকা, এই আছে ইরো জার্মানি।
আচ্ছা, রোকা, ইনাবো, এ প্লাস জাপানি। আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
এছাড়া দেখেন আমার কাছে Stone basin আছে, পাথর বেসিন একটু এক পলকে দেখা দেন ভিডিওতে হয়তো
দর্শক বন্ধুরা, আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আপনারা যারা চাচ্ছেন পাথর বেসিন যে লাইট আছে, লাইট ছাড়া আছে, আধুনিক ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, আপনার কি লাগবে মিশরীয় ডিজাইন আছে, সব ধরনের ডিজাইনের কিন্তু মিরর সহ, পুরো ম্যাচিং মিরর সহ পাবেন। তাছাড়া যারা চাচ্ছেন আপনারা যে শাওয়ার নেবেন, তারপর মিরর সেট নেবেন, এ টু জেড সবকিছু খুব কালেকশন গুলো খুব অ্যাভেলেবেল আছে। ড্রাম বেসিন নেবেন, ড্রাম বেসিনের হিউজ কালেকশন আছে। অজু বেসিন নেবেন, তাও আছে। আবার যাদের বার্নার লাগবে, গ্যাস স্টোভ লাগবে, তার জন্য গ্যাস স্টোভ বার্নারে কিন্তু খুব আধুনিক আধুনিক কালেকশন গুলো এখানে আছে। আর একটা জিনিস তো দেখানোই হবে, দেখেন টপ বেসিন লাগবে, এই দেখেন যারা পুরো দুবাই জাহাজ নিয়ে চলে আসছে।
হিউজ পরিমাণ টপ বেসিন আছে দেখেন,
হ্যাঁ আচ্ছা, পুরো একদম সবকিছু নিয়ে চলে আসছে।
দুবাই জাহাজ ভাই।
দেখেন সব কালেকশন অ্যাভেলেবল আছে। ভাই শেষ করার আগে ঠিকানা একবার বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম dream bath, চোদ্দ Sonargaon Janapath Road, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
জি
উত্তরা বারো নম্বর সেক্টর ময়লার মোড় থেকে আমার শোরুমের দুই মিনিটের দূরত্ব।
মাশাআল্লাহ।
যদি কেউ আমাকে খুঁজে না পান, স্ক্রিন নাম্বারে ফোন করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন।